আমরা কমিউনিটি ভিশন সেন্টার স্থাপন করতে যাচ্ছি সারা দেশব্যাপী সরকারি ব্যবস্থাপনায়, এবং সেটা প্রত্যেক উপজেলাতে একটি করে কমিউনিটি ভিশন সেন্টার হবে এবং সেই কমিউনিটির যত গরিব দরিদ্র জনগোষ্ঠী যারা নাকি উন্নত চক্ষু চিকিৎসা সেবাতে থেকে বঞ্চিত, সেই সমস্ত চক্ষু রোগীরা বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা পাবে। কমিউনিটি ক্লিনিক ছয়শো ছয় হাজার মানুষের জন্য একটি করে কমিউনিটি ক্লিনিক মাননীয় প্রধানমন্ত্রী স্থাপন করেছেন। সারা দেশব্যাপী এই কমিউনিটি ক্লিনিক এখন চালু আছে এবং দেশের আপামর জনগণ সেই কমিউনিটি ক্লিনিকের সুবিধা পাচ্ছেন এবং দেশীয়ভাবে, আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের সকল আন্তর্জাতিক দাতা সংস্থা কর্তৃক, বিশ্ব বিশ্বের সমস্ত জনগোষ্ঠী কর্তৃক এই কমিউনিটি ক্লিনিক ইতিমধ্যে প্রশংসিত হয়েছে এবং জননেত্রী Sheikh Hasina প্রশংসিত হয়েছেন। এবং কমিউনিটি ক্লিনিক আজ আজ হলো একটি সবার কাছে গ্রহণযোগ্য একটি ব্যবস্থা, একটি মডেল, এবং এটা জননেত্রী Sheikh Hasina র চিন্তা প্রসূত একটি মডেল। এই কমিউনিটি ক্লিনিক থেকেই আইডিয়া নিয়ে আমরা কমিউনিটি ভিশন সেন্টার স্থাপন করতে যাচ্ছি সারা দেশব্যাপী সরকারি ব্যবস্থাপনায়, এবং সেটা প্রত্যেক উপজেলাতে একটি করে কমিউনিটি ভিশন সেন্টার হবে এবং সেই কমিউনিটির যত গরিব দরিদ্র জনগোষ্ঠী যারা নাকি উন্নত চক্ষু চিকিৎসা সেবাতে থেকে বঞ্চিত, সেই সমস্ত চক্ষু রোগীরা এই কমিউনিটি ভিশন সেন্টারের মাধ্যমে জেলা পর্যায়ে অথবা মেডিকেল কলেজে অথবা বঙ্গমাতা চক্ষু হাসপাতাল গোপালগঞ্জ অথবা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ঢাকা এর মাধ্যমে তারা বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা পাবে। এবং কমিউনিটি ভিশন সেন্টারের বিনামূল্যে চশমা প্রদান করা হবে, প্রাথমিক চক্ষু চিকিৎসা সেবার ওষুধপত্র বিনামূল্যে প্রদান করা হবে এবং যে সমস্ত রেফারেল রোগী এই বেস হাসপাতালে পাঠানো হবে তারাও বিনামূল্যে সমস্ত সুযোগ সুবিধা পাবে। সার্জারির কোনো খরচ রোগী বহন করতে হবে না।